কথা বলে দেয়ালের সাথে কথা বলে আয়নার সামনে দাঁড়ায় কথা বলে পাগলের মতো আচরণ করে রাতের বেলা যখন ঘুমায় থাকে হাতকে ঘুমে দেখে ওইটা বলে আয় বে খবর আমার সামনে আসবি না আসলে কান গান থাপড় দাঁত ফালাই দেবো সবকিছু কি কি জানি বলে অভিনয় প্র্যাকটিস করে মনে হয় সিনেমায় নাম লেখাইব নানা ভাইয়া এবার খুব সিরিয়াস আমার কাছে মনে হয় কি ওই মেয়ের কাছে ছেঁকা খাওয়ার পর এমন একটা ধাক্কা খাইছে যে ধাক্কাটা সে নিতে পারে নাই এর জন্য তার মানসিক অবস্থা এরকম হয়ে গেছে তার একটা কাজ করা যেতে পারে একটা বিয়ের সাথে ঠিক করে বিয়ের সাথে দিয়ে দিলে অন্য কোনো মেয়ের সাথে থাকলে একটা সুন্দর সময় কাটাইলে তার মানসিক অবস্থা আবার ফিরে আসতে পারে অথবা তাহলে বাংলা করতে ভর্তি করানো যেতে পারে

আপনি আমার ধর আছেন তো তাহলে আমরা একটা করে আমরা প্রেমে নাই ভালোবাসায় নাই ধরেন আপনার গার্লফ্রেন্ড যদি আপনার কাছে আসে আপনি তাকে রিফিউজ করে দেবেন আমার গার্লফ্রেন্ড যদি আসে আমি তাকে রিফিউজ করে দেবো আমরা কোনো ঝামার মধ্যে যাবো না আমরা গরম ফুরু খামো তারপরে একসঙ্গে মরে যাব আসেন মজা করে ফেলাই ওয়াদা ভঙ্গ করে কিন্তু আল্লাহ অপছন্দ করে গরম তেলে একদম আমার যে কি ভালো লাগতেছে এটা তোমার বলে আমি বুঝাইতে পারবো না এই যে আমার ভাইয়ের জন্য বিভিন্ন জায়গায় বউ দেখতে যাইতেছি পছন্দ হইতেছে না আবার ফিরে আসতেছি আবার প্ল্যান করতেছি আবার আরেক জায়গায় যাইতেছি রাতটা যে কি মজায় কাটে দিনটাও তাই হাই হাই যার ভাই নাই সে কি কোনোদিন এই মজা বুঝবে কোনোদিন বুঝবে না আগে আমার মনে হইতে কি আমার ভাইটার মনে হয় কোনো যোগ্যতা নেই না সব যোগ্যতা আছে কিছু এখন যখন কোনের বাড়িতে যাইতেছি বলে যে কোনটা পছন্দ হয় নাই কি ফোনে পরে জানাবো কোনের বাড়ির লোকজন যখন আমাকে পাশের ঘরে ডাকি নিয়ে যেতে পারে আপা লেনদেনে কোনো আটকাবে না একটু চিন্তা ভাবনা করেন কোনো কিছু নিয়ে বাঁধবে না তখন আমার মনে হচ্ছে কি আমার ভাইটা আসমান চোয়ান আমার যদি আরো পাঁচটা ভাই থাকতো আর আমি যদি আরো পাঁচটা ভাইয়ের এরকম দেখে শুনে বিয়ে দিতে পারতাম আমার যে কি ভাল লাগতো তুমি তো সবই জানতা যাও বাড়ির দলিলটা নিয়ে আসো কি করবো বাড়ির দলিল দিয়ে দরকার আছে যাও এইসব ঝামেলা কামেলের মধ্যে বাড়ির দলিল বের লাগলো শোনো তোমার ভাইয়ের ও মেয়ে পছন্দ হবে না কারণ সে বিয়েই করবে না আমরা খালি মিষ্টি কিনবো টাকা খরচ হবে দশ কেজি পনেরো কেজি মেয়ের বাড়িতে যাবো মেয়ে দেখবো পছন্দ হবে না আবার আসবো আবার মেয়ে দেখবো পছন্দ হবে না আবার আসবো এভাবে তো সব টাকা শেষ তো এই বাড়ি বিক্রি করব বাড়ি বিক্রি কইরা তারপরে সেই টাকা দিয়ে মিষ্টি কিনবো আর মেয়ে দেখতে যাব এরপরে যদি বাড়ির টাকা শেষ হয়ে যায় তারপরে যে গ্রামে জমি আছে ওইটা বিক্রি কইরা তারপরে আবার মেয়ে দেখি মিষ্টি কিনে আর মেয়ে দেখি মিষ্টি কিনি আর মেয়ে দেখি এছানা তার উপায় নাই আল্লাহ আমি কোন বল না ব্যাপারে আপত্তি নাই রাবিয়াতী রাজী কি বলো জি জি আমাদের মেয়ে খুবই পছন্দ খুবই মিষ্টি খুবই সুন্দর মেয়ে মনির তো আমাদের প্রমিস করলেন যে আমরা কখনো বিয়ের সাথে করবো না প্রেম প্রেম করবো না আমরা ঘুরমু ফিরমু খামু দামু আমাকে লাইফটা এইভাবে সিঙ্গেলি চালা দেবো কখনো ডবল লাইফে এন্ট্রি দেব না আর আপনি সেই মানুষ বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়ে মেয়ে পছন্দ করে হ্যাঁ বলে ফালাইলেন আপনি তো একটা বেইমান মিয়া আরে বিয়ে আপনি আমার কথাটা বুঝেনি না আমার তো আর বুঝার কোনো কিছু বাকি রাখেন নাই আপনি আপনার বেইমানির প্রমাণ তো দিয়েই দিছেন ঘটনাটাকে আগে শুনবেন তো আপনি ঘটনা হয়েছে এই ঘাড় আছে না এটা আমরা রাখতে রাখতে এটা ব্যথা হয়ে গেছে আর ঠাস করে গাটা পরে গেছে নিয়েছে আপনি হরা মনে করছেন রাজি হয়ে গেছে আমি কি রাজি হয়েছি আমি পাগল ফাগল নেই আর কোনো সুস্থ মানুষ বিয়ে করেনি আপনার ঘর ব্যাপার থেকে যে ঠাস করে ফালাই দিচ্ছেন হেলো তো এটা বুঝবেন আপনি যে রাজি নাই সবাই তো ভাবছে যে আপনি বিয়ের জন্য রাজি এখন ওইটা ব্যবস্থা করবেন কেমনে আর এখন যে আস্তে করে কয়ে দেবো বিয়ে করুন না শেষ এরপরে যদি আপনি আবার অন্য কোনো কিছু করেন তাই তাহলে জি আপা তোর সাথে কথা বলা দরকার আর কয়টা মিনিট দেখবো আমি কথা আমি করবা তুমি যদি মনে করো যে তুমি মেয়ের সাথে আলাপ করবা কথা বলবা আলাদাভাবে জানবাতার সম্পর্কে মেয়েরও সে ধরনের ইচ্ছা থাকতে পারে তাহলে আমি মেয়ের মার সাথে আলাপ করে সে ব্যবস্থা করতে পারি করেন আমার কোনো আপত্তি নেই ও শেরওয়ানি পাগড়ি জুতা যা কিছু লাগবে ফুল বাসর ডেকোরেশন খাবার দাবার সমস্ত দায় দায়িত্ব কার আমি বিয়ে ঘরটা সুন্দর করে সাজাই কাঁচা ফুল আছে না কাঁচা ফুল দেয়া তরতাজা ফুল দিয়ে সাজাই হ্যাঁ